নদীয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের মহিলা চিকিৎসক সুকন্যা রায় হাসপাতাল সুপার ডক্টর তারক বর্মনের বিরুদ্ধে মানসিক নির্যাতন ও হুমকির অভিযোগ তুলেছেন। সুকন্যা জানান, প্যাথলজি বিভাগে নিয়োগ পাওয়া সত্ত্বেও তাকে জোর করে এমার্জেন্সি ও নাইট ডিউটিতে পাঠানো হতো। প্রতিবাদ করলে সুপার তাকে দ্বিতীয় অভয়াকাণ্ড ঘটনার হুমকি দেন। চরম আতঙ্কে তিনি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং স্বাস্থ্য দফতরের কাছে অন্যত্র বদলির আর্জি জানিয়েছেন। অভিযোগ অস্বীকার করেছেন সুপার তারক বর্মন। তিনি দাবি করেন, অভিযোগ মিথ্যে এবং সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব জেলা স্বাস্থ্য অধিকর্তার। তবে জেলা স্বাস্থ্য অধিকর্তা জ্যোতিষচন্দ্র দাস চিকিৎসকের অভিযোগ স্বীকার করেছেন এবং বদলির বিষয়ে সম্মতি দিয়েছেন।
সিএমএইচ বলার পর আমি করতে চাই না এই ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, আদার্স ইস্যু হলে উনি বলে দেবেন, উনি বলে দেবেন একটু ডিটেলস।
ওনার ওনার তো ওনার তো অনেক রকম অভিযোগ,
হ্যাঁ
যা দেখলাম ওনার তো অনেক রকম অভিযোগ উনি বলছিলেন আমাদেরকে,
হ্যাঁ, সেটা সেটা হ্যাঁ, অনেক কিছু আপনিও তো বলতে পারেন আমার নাম অমর অভিযোগ, তাই না? এটা বলা আর সত্যি বলা এক না।
সেটাই কথা।
আপনার সেক্ষেত্রে স্যার একটা মানে মতামত যেটা মানুষ জানছে অন্য চ্যানেলের মাধ্যমে, সেইটা কি বলেছেন
জি জি, কথা কিন্তু বলবো না, যা বলার সিএমএইচ বলবেন। হ্যাঁ, না না না, সেটাই, হ্যাঁ, যা বলেছি সেটা জানতে পারবেন, যা
স্যার? একবার তো বলেই দিয়েছেন, সেটা যদি আমরা পেতাম এটাই।
স্যার, অভয়াকাণ্ড নিয়ে একটা কথা বলে ফেলেছে।
বলার সিএমএইচ সাহেব বলবেন। এবার আপনার কথা বের করে আমি কিন্তু কমেন্টস করবো না কিছু। হুম,
তাহলে শুধু একটু মানে শুধু বিষয়টি কি, অভিযোগটা কি মিথ্যে অভিযোগ এটা মনে হচ্ছে?
যেটা বলার সিএমএইচ বলবেন এটুকু। হ্যাঁ, আপনার যে বক্তব্য যা বলার জানতে চাইছেন, যেটা হোক, যেটা সিএমএইচ সাহেব বলবেন, আমি কিছু বক্তব্য দেবো না। মিথ্যা তো বটেনি, সেটা বলে দিয়েছি। হুম, অবশ্যই, না তো আমি থানা পুলিশ হতো, তাই না?
মিথ্যে অভিযোগ,
থানায় স্যার অভিযোগ করেছে।
হুম, সেটাই সেটাই, অভিযোগ তো মিথ্যা বলে দিয়েছি, এটাই বলেছি, এটুকুই বক্তব্য যা সিএমএইচ।
জিডি করেছেন উনি একটা।
হ্যাঁ, হুম হুম।
ঠিক আছে, যেটা বলা সিএমএইচ বলবেন, তাই তো?
বিজেপি নেতা সোমনাথ কর এই ঘটনার তদন্তের দাবি করেন। তিনি বলেন, চিকিৎসক সমাজকে দীর্ঘদিন ধরে এমন হুমকির মুখোমুখি হতে হচ্ছে। এই ঘটনা স্বাস্থ্য দপ্তরের চিকিৎসক প্রশাসন দ্বন্দ্বের নতুন মাত্রা যোগ করেছে।
বিশেষ করে শান্তিপুর হাসপাতালের ডাক্তার ডক্টর সুকন্যা রায়, তিনি যে ধরনের অভিযোগ তুলেছেন বিশেষ করে সুপারের বিরুদ্ধে লিখিতভাবে শান্তিপুর থানাতে, আমি বলবো যে প্রশাসনের ইমিডিয়েট উচিত বিষয়টির পূর্ণ তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া। কারণ যে ঘটনা আমরা গোটাই রাজ্যে দেখছি বিভিন্ন হাসপাতালগুলোতে, ডাক্তার নার্স থেকে শুরু করে যারা স্বাস্থ্য বিভাগের সঙ্গে জড়িত তাদের ওপরে যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচার কিন্তু দিনের পর দিন ধরে চলছে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গাতে জায়গাতে বিভিন্ন হসপিটালগুলিতে যারা একটু এরকম উচ্চ পদে থাকে বা সরকারের কাছাকাছি থাকে, তাদের কাজই হচ্ছে যে নিচু স্তরের যে ডাক্তারেরা রয়েছেন তাদের ওপরে থ্রেট করা, বিভিন্ন রকমের লাইফ হ্যারাসমেন্ট করা, সেই সমস্ত বিষয়গুলো চলছে। তো এইটারই একটা নিরবচ্ছিন্ন অঙ্গ আজকে শান্তিপুর হাসপাতালের ওপরে দেখা যাচ্ছে। এখানে মাঝে মাঝে শান্তিপুর হাসপাতাল নিয়ে এলাকার বিধায়ক মাঝে মাঝেই মন্তব্য করেন, বিভিন্ন রকমের করেন, সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে গেছে, এখানে ব্লাড ব্যাংক হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের আমরা তার মন্তব্য থেকে পাই, বা তার যে পোস্ট, তার যে অনুসরণকারীরা যে পোস্ট করেন সেখানে পাই। কিন্তু আদতেও এই শান্তিপুর হাসপাতালের পরিস্থিতি বর্তমান সুপারের আমলে কি অবস্থায় আছে সেটা উনি না জানলেও সারা শান্তিপুরের সাধারণ মানুষ যারা চিকিৎসা করাতে যায় এই হাসপাতালে তারা জানে। আজকে দিনের পর দিন যাওয়ার পরে রেফার করে দেওয়া হয় বিভিন্ন জায়গাতে, সামান্য জ্বর, সামান্য সর্দি কাশি, এই ধরনের যে ন্যূনতম ট্রিটমেন্টটুকু সেটুকু যথোপযুক্ত হয় কিনা আমার সন্দেহ আছে। সবথেকে বড় কথা হচ্ছে যে কিছুদিন আগেই যে অভয়াকাণ্ড ঘটে গেছে আপনারা দেখেছেন, সেই ধরনের থ্রেটিং পর্যন্ত তাকে করা হয়েছে। তিনি তার লিখিত যে বয়ান তাতে তিনি দাবি করেছেন। আমার মনে হয় যে বর্তমান যে প্রশাসন চলছে, বর্তমান যে রাজ্যে যে প্রশাসন চলছে, সেই প্রশাসনের আমলে যথেষ্ট পরিমাণে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষ করে স্বাস্থ্যকর্মী ডাক্তারেরা যথেষ্ট ভয়ে আছে। এমতো অবস্থায় তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে, তাদের তৃণমূলের যে দলদাস সেইখান থেকে বেরিয়ে এসে ইমিডিয়েট এই বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং যদি সেক্ষেত্রে সুপার দোষী প্রমাণিত হয় আমার মতে তাকে ইমিডিয়েট যথোপযুক্ত তার শাস্তিযোগ্য ব্যবস্থা নিতে হবে। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।